Hello friends, welcome to Mita's Rannaghor. Ganesh পূজায় দরজায় কড়া নাড়ছে, আর পুজোর জন্য আজ আমরা বানাবো একদম স্পেশাল মালাই মোদক। একবার খেলে মুখে গলে যাবে। তাহলে চলুন শুরু করি। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পনিরটা গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি হাতের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নেব। এই আমাদের পনিরটা স্ম্যাশ করা হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি 1 বাটি গুঁড়ো দুধ, হাফ বাটি কাজু, 1 বাটি গুঁড়ো করা চিনি। এবার আমি কড়াতে 2 চামচ ঘি দেব, দিয়ে নাড়াচাড়া করে এটা মিডিয়াম ফ্লেমে করতে হবে। আগে থেকে জাল দেওয়া ঘন দুধ 1 কাপ আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করব, করে একটু ঘন ঘন হয়ে আসবে। তার মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে আবারও আমি নাড়তে থাকব। তারপর একটু ঘন ঘন হয়ে আসলে ওর মধ্যে আমি পনিরটা দিয়ে দেব। পনিরটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়তে থাকব। নেড়ে তার মধ্যে আমি 1 বাটি চিনি দিয়ে দেব। এরপর এর মধ্যে গুঁড়ো করা কাজু বাদাম দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়তে থাকবো, যতক্ষণ না একটু শুকিয়ে শুকিয়ে আসবে আমি অনবরত নাড়ব। এরপর আমি গুঁড়ো করা এলাচ ওর মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে আবারও অনবরত নাড়বো। নাড়তে নাড়তে শুকিয়ে আসলে আমি ওটা নামিয়ে নেব। এই দেখুন, এইরকম হয়ে আসবে এটা। এইবার আমি হাতের সাহায্যে ভালো করে ওটাকে মেখে নেব, যেমন আটা মেখে রুটি করা হয় ওই রকম করে নেব। এবার ওখান থেকে অল্প করে কেটে কেটে আমি মোদকটা বানাবো। প্রথমে আমি ভালো করে গোল করে নিয়ে দু হাত দিয়ে গুলি করে নেব, নিয়ে ওইটা চেপে চেপে আমি মোদকের আকার তৈরি করব। এরপর আমি একটি চামচ নিয়েছি, তারপর মোদকের গায়ে আমি এইভাবে ডিজাইন করে দেব। একই রকমভাবে আমি বাকি মোদকগুলো বানিয়ে নেব। তাহলে দেখতেই পাচ্ছেন মোল ছাড়া সহজে কিভাবে মোদক বানানো যায়। এই আমাদের মোদক তৈরি হয়ে গেছে। কেমন লাগলো রেসিপি? গণেশ পূজায় বানিয়ে দেখুন আর কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন Mita's_Ranna_Ghor-এ। আবার নতুন রেসিপি নিয়ে আসবো খুব শীঘ্রই। ধন্যবাদ।